আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের অপূর্ব সুন্দর একটি জায়গা যার নাম হলো ফয়েজ লেক। এখানে আমরা খুবই মজা করব আজকে, সারাটা দিন আমরা এখানে কাটাবো আর পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। আর আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি সি ওয়ার্ল্ডের বোটের দিকে। এখন এখানে আমরা খুবই মজা করব।
ছোটবেলায় আমরা
আমরা ছোটোবেলায়ও এখানে অনেকবার এসেছিলাম ফয়েজ লেকে, তখন কিন্তু অবশ্য সি ওয়ার্ল্ডটা হয়নি, কিন্তু এই সহ আমাদের এখন সি ওয়ার্ল্ডে কিন্তু তৃতীয়বার, আগে দুবার এসেছি, এখন সহ তৃতীয়বার।
সি ওয়ার্ল্ড ছিল।
সো এখানে আমরা অনেক নানান রকমের রাইড দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন সুন্দর সুন্দর বাগান, অনেক সুন্দর সুন্দর প্লেস, অনেক সুন্দর সুন্দর play Play Jones, তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর রাইডও দেখা যাচ্ছে।
Play play zone play zone.
সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে, আমার খুবই পছন্দ। আসলে এটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট প্লেস। আর তারপরে আমরা এখানে হাঁটতে হাঁটতে সি ওয়ার্ল্ডের দিকে যাচ্ছি। যেতে যেতে আমরা এখানে খরগোশের কিছু বাচ্চাদের দেখতে পাচ্ছিলাম। তারপরে আমরা এখানে বোর্ডে উঠে গিয়েছি। বোর্ডের দিকে লেকগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। দেখতে দেখতে ওই যে দেখা যাচ্ছে আমাদের সি ওয়ার্ল্ড। সি ওয়ার্ল্ডে
চারপাশটা খুবই সুন্দর ছিল, চারপাশটা। আমরা অনেক মজা করেছি এই এই বোটের মধ্যে।
আমরা এখন নেমে গিয়েছি বোট থেকে। এখন আমরা চলে এসেছি সি ওয়ার্ল্ডে। সি ওয়ার্ল্ডে এখন তানজিম আর তানজিমের বাবা মিলে ঝর্ণায় পানিতে গোসল করছে, ওরা খুবই মজা করছে। তারপরে আমরা এখানে অনেক মজা করছি। তারপরে এখানে বাচ্চারাও সাইডে ছিল, ওরাও মজা করছে হালকা হালকা। তারপরে আমরা ছিলাম হচ্ছে ওই যে সবাই সবার মতো করে মজা করতে করতে এরপরে আমরা স্লিপারে, স্লিপারটা কিন্তু অসাধারণ ছিল। স্লিপারে সবচেয়ে মজা হয়েছে আমি যা বলতে গেলে, স্লিপারে আমার খুব মজা লেগেছে। সো আমার এবারে এই ফ্যামিলি পুল, ফ্যামিলি পুল নিয়ে আর কি বলবো, ফ্যামিলি পুলটা এতই মজা। ফ্যামিলি পুল আমরা সবাই চড়েছি।
খুব এক্সাইটেড।
সো সব খুবই এক্সাইটেড। তো সব মিলিয়ে আমরা সবাই মিলে দশজন গিয়েছিলাম, দশটি টিকিটও নিয়েছি, একজন আটশো টাকা করে নিয়েছিল। আর এখানে ব্যাবেজ হিসেবে আমরা পেয়েছিলাম একটি করে পেপসি। সো এখানে খুবই মজা হচ্ছে, মনে হচ্ছে আজকের সারাটা দিন ভালো কাটবে। তারপরে এখানে আমরা আরও একটা স্লিপার চলে এলাম, ভাইয়ারাও স্লিপারে চড়ছে, সবাই আস্তে আস্তে নামতে নামতে আসলে স্লিপারটাই খুবই মজা। তারপরে আমরা বাচ্চারা আমরা এখানে চলে এলাম আমরা সুইমিং পুলে। সুইমিং পুলের এই যে একদম লাস্ট ঢেউটা কিন্তু নিচ্ছে বাচ্চারা মজা করছে, আর একদম ফার্স্ট ঢেউটা কিন্তু আমরাই নিচ্ছি। এখানে গানে নাচে মজায় খুবই আনন্দ হয়েছে। আমি জানি না আপনাদের কেমন লাগবে, কিন্তু অপূর্ব সুন্দর এই প্লেসটি। আজকের দিনটা আমার খুবই চিরস্মরণীয় হয়ে থাকবে। তারপরে দৌড়ঝাঁপ লাফালাফি করার পরে আমরা এখানে চলে এসেছি রেস্টুরেন্টে খেয়ে দিয়ে আবারও আমরা সি ওয়ার্ল্ডের বোর্ডে করে ফয়েজ লেকে চলে এসেছি। এখানে এসে আমরা নাইনটি নাইনের মুভি টিকিট নিয়ে এখানে দেখব। আসলে ফয়েজ লেকে ঢোকার সময় আমাদেরকে এটা ফ্রি টিকিট, এন্ট্রি টিকিট দিয়েছিল। এখানে আমরা মুভি ফ্রিতে দেখতে পাবো। এখানে কিন্তু খুবই মজা হবে। আর আর আমাদের এরকম আরও নানান রকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আপনারা আমাদের পেজটিকে ফলো করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমাদের এই ভিডিওটি। সো লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।